রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে এই অগ্নিকাণ্ড ঘটানো হয়। ঘটনার সময় শেখ হাসিনার বিচারকে ঘিরে নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি প্রতিহত করতে ভবনের সামনে অবস্থান নেয় বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র শিবিরের ব্যানারসহ লাঠি হাতে ও মাথায় জাতীয় পতাকা বেঁধে অবস্থান নিতে দেখা যায় সংগঠনের নেতাকর্মীদের। প্রত্যক্ষদর্শীরা জানান, কিছুক্ষণের মধ্যেই ভবনের এক অংশ আগুন ধরে যায়। দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এর আগে গত বছরের ৫ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের সময় বিক্ষুব্ধ ছাত্র জনতা একই ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল। পরবর্তীতে ভবনটি পরিত্যক্ত রেখে সেখানে স্থাপনা করা হয় আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। এদিকে শেখ হাসিনা সহ তিন আসামির মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা জোরদার করা হয়েছে।